ক্লে দিয়ে যে হিজাব পিন করা যায় এটা আমার মতো হয়তো বা অনেকেই জানতেন না। আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করব, হয়তো বা অনেকেই আমার মতো জানতেন না। তো চলেন করা যাক। আমি এখানে তিন কালারের ক্লে নিয়ে নিয়েছি, বেবি পিঙ্ক, পিঙ্ক আর স্কিন কালার। তো ফার্স্টে আমি যেইখানে হিজাব পিনটা বসাবো সেইটার জন্য একটা বেস তৈরি করে নিলাম। এখানে আমি ফুলগুলো বসাবো। বেসটা আমি গোল করে তৈরি করে নিয়েছি, যে কোনো শেপে আপনারা করতে পারেন। এইখানে তিন কোনোটা শেপেও করতে পারবেন। এরপরে আমি পিঙ্ক কালারের ক্লে নিয়েছি ইচ্ছা মতো ফুল করার জন্যে। তো এই ফুলের আমি নামটা জানি না, ইচ্ছা মতো আমি একটা ফুল করে দিয়েছি তিন চারটা পাপড়ি দিয়ে আর মাঝখানে একটা বল দিয়ে। অবশ্যই যারা নতুন আছেন, নতুন ক্লে নিয়ে কাজ করছেন, তারা এই ফুলটা করবেন, এটা অনেক ইজি, আপনারা খুব সহজে এটা করতে পারবেন ইনশাআল্লাহ। এই বেবি পিঙ্ক কালার দিয়ে আমি গোলাপ করেছিলাম। গোলাপ করার জন্যে আমি প্রথমে লম্বা একটা শেপ তৈরি করে নিয়ে কেটে নিয়েছিলাম। জয়টা আমি পাপড়ি করব তয়টা আমি কেটে নিয়েছি। এরপরে গোল গোল করে আমি হাতের সাথে চাপ দিয়ে দিয়েছি, এক একটা পাপড়ি হয়ে গেছে। এই পাপড়িগুলো আস্তে আস্তে একটার সাথে আর একটা লাগিয়ে দিয়েছিলাম। লাগিয়ে দিলে এই সুন্দর গোলাপ হয়ে যাবে। আমি এখানে দুইটা গোলাপ তৈরি করে নিয়েছিলাম। বেশি ফুলের দরকার নেই, যেহেতু ছোট্ট একটা হিজাব পিন, এই কয়েকটা ফুলেই হয়ে যাবে। আমি যখন এই কাজগুলো করছিলাম তখন আমার ভাই একটা ছোট্ট আকাশি কালার ডিম এনে বলে যে দেখ আমি হচ্ছে কোয়েল পাখির ডিম পাইছি। ও বলে যে এই ডিম থেকে নাকি ও বাচ্চা তুলবে, তো মা ছাড়া কিভাবে বাচ্চা তোলা যায় <laughs> ও তো বুঝে না। ও বলছে যে কোনো একটা গরম জায়গাতে রেখে দিলে হয়তো বা বাচ্চা উঠে যাবে। তো আমরা ওকে অনেক বুঝালাম যে বাচ্চা উঠবে না। তারপরেই তো আমি আরেকটা গোলাপ করে নিচ্ছিলাম। সেম প্রসেসে এই গোলাপটা করে নিয়েছি আগেরটার মতনই, সেম টু সেম। তো এটা করে নেওয়ার পরে আমি হিজাব পিন দিয়ে দিব, হয়ে যাবে আমার। বাকি যে ফাঁকা জায়গাগুলো ছিল ওইগুলোতে একটা একটা করে বল বল করে লাগিয়ে দিয়েছি যাতে পূর্ণ হয়ে যায়। এরপরে রেগুলার যে পিনগুলো আমরা হিজাবে ব্যবহার করি ওই পিন একটা আমি ক্লে নিয়ে লাগিয়ে দিলাম। এই তো আমার হিজাব পিন রেডি। এখন দেখেন কতটা সুন্দর লাগে। এটা অনেক সুন্দর, অনেক ইজিভাবেই বানানো যায়, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে বেশি বেশি ফলো করবেন। আল্লাহ হাফেজ।